ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি ফেনী সদরে আনোয়ারা খালার কবুতরের খামারে। সবাই জানেন এই খামারে এর আগে ভিডিও করা হয়েছিল, প্রতিবেদন। এই নিয়ে হয়তো তৃতীয়বারের মতো আসলাম। খালা আসসালামু আলাইকুম, কেমন আছেন খালা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
জি খালা, আপনাদের ভালোই আছি। তা খামার কি অবস্থা এখন?
আলহামদুলিল্লাহ ভালো, আমিও ভালো, আমার কবুতরও ভালো।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। তো খালা কবুতর কি আগে থেকে বেড়ে গেছে না?
জি বাড়ছে, বিক্রি হয় আবার বাড়ে।
আচ্ছা মাশাআল্লাহ, এখন কি কি কালেকশনে আছে?
কালেকশন লাহোরি আছে, বোম্বাই আছে, রেসার আছে, হেলমেট আছে, টেলমার্ক আছে, জি ড্যানিশ আছে।
আচ্ছা, এর মার্ক আছে না? আচ্ছা, ভিডিওটা পুরোপুরি শুরু করার আগে রাজু ভাইয়ের সাথে পরিচয় করে নি। রাজু ভাই ওয়ালাইকুম
সালাম আলাইকুম।
আমার ছেলে
আসসালাম।
হ্যাঁ, আমি মূলত খামারের উদ্যোগ নেওয়া আর কি।
আচ্ছা
আমার আম্মু দেখাশোনা করে সবসময়, মূলত উনি হচ্ছে খামারের মেইন। আমি মাঝে মধ্যে আসি দেখি এটাই।
আচ্ছা,
আমি দেশের বাইরে থাকি, আমি থাকি দেশের বাইরে থাকি, আমি জার্মানিতে আছি।
রাজু ভাই আপনাকে পাওয়া যায় না কেন সেটা একটু বললেন না তো। আচ্ছা, কোন দেশে থাকেন? জার্মানিতে।
হ্যাঁ, তো আমি ছুটিতে আসছি, এই জন্যই আসলে আম্মু রিকোয়েস্টে ভিডিওটা করা।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো। তা পছন্দের ব্রিড কোনটা রাজু ভাই?
আমার পছন্দ হচ্ছে লাহোরি।
লাহোরি।
হ্যাঁ, আমি ছোটবেলা থেকে লাহোরির প্রতি আমার অন্যরকম একটা ক্রেজ আছে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। তো খালা এখন কোনটা দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, কবুতর আমি কিছু দেখাই, আম্মু তো আছে, আম্মু সবসময় এর আগে তো আম্মু দেখাইছে।
হ্যাঁ অবশ্যই
আজকে আমার ছেলে দেখাবে সব, কারণ
ইনশাল্লাহ।
এই প্রথম হচ্ছে ব্ল্যাক,
ও মালিক তো তাই।
হ্যাঁ,
এখানে ব্ল্যাক লাহোর আছে, একদম হান্ড্রেড Percent breeding pair.
ব্ল্যাক লাহোর মাশাআল্লাহ দেখা যাচ্ছে। Marking তো খুবই সুন্দর, চমৎকার
হ্যাঁ, মার্কিং, আমি মার্কিং নিয়ে কনসিডার করি না। দেখেন
মাশাআল্লাহ। এবার দেখতে পাচ্ছেন যে ব্ল্যাক কালারের লাহোর। আহ রাজু ভাই, ব্ল্যাক কালার লাহোর কয় পেয়ার হবে আপনার কাছে টোটাল?
আমার কাছে এখন পাঁচ পেয়ার আছে, তো আমি হ্যাঁ দুই পেয়ার আমি রেখে দেবো আর তিন পেয়ার আমি সেল করে দেবো।
পাঁচ পেয়ারের মতো। আচ্ছা আচ্ছা
যেমন এখানে দেখেন, এখানে যে দুইটা পেয়ার আছে এটা আমার ঘর থেকে তৈরি হওয়া।
আচ্ছা, এগুলো হচ্ছে হোম ব্রিড।
হ্যাঁ, এটা সবগুলা একবার করে দুইবার করে ডিম বাচ্চা করছে।
আচ্ছা
দেখেন আমার হাতে একটা নর আছে, একদম এটা আবার একদম কুচকুচে কালো যেটা, ওইটা কিন্তু ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন কবুতরগুলো একদম পিওর ব্ল্যাক মার্কিং, আলহামদুলিল্লাহ হোম ব্রিড।
পিওর ব্ল্যাক,
আর আমার কবুতরগুলো কোনো ধরনের কাজ করা বা এই ধরনের কিছু করা হয় না, সবগুলো একদম কোনো ধরনের টেমিং করা হয় না, কিছু হয় না।
ট্রিমিং করা নাই না? মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন যা আছে সামনাসামনি দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, এই একটা পেয়ার,
আচ্ছা, সেলের মধ্যে একটা পেয়ার।
এখানে আরেকটা পেয়ার আছে সেলের জন্য।
আচ্ছা, সেকেন্ড পেয়ার
হ্যাঁ দেখেন
মাশাআল্লাহ। আর আর কোন ব্ল্যাক কালার আছে এই মুহূর্তে?
ব্ল্যাক, আমার কাছে ব্ল্যাক চেকার আছে।
হ্যাঁ, ব্ল্যাক চেকার
হ্যাঁ, ব্ল্যাক চেকার গুলো সেল হবে, এগুলো ডিমে আছে। দেখেন আমি ধরে দেখাই, এটা হচ্ছে হ্যাঁ
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ব্ল্যাক চেকার কালারটা আসলে খুব একটা পাওয়া যায় না, ওদের একটু রেয়ার।
হ্যাঁ এই যে,
হ্যাঁ, যে চেকারটা বোঝা যাচ্ছে
হ্যাঁ এই যে চেকার, এগুলো এগুলো ডিমে চলে আসছে, একবার অবশ্য বাচ্চা করছে।
মাশাআল্লাহ। এটা কি সেকেন্ড টাইম বাচ্চা করবে না?
হ্যাঁ, সেকেন্ড টাইম ডিম দুই ডিম
ও ডিম পেরে দিছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা হচ্ছে ফার্স্ট পেয়ার।
আচ্ছা
এখানে আরেকটা পেয়ার আছে, এটাও ডিমে আছে।
মাশাআল্লাহ, এটা সেকেন্ড পেয়ার না?
হ্যাঁ, এটাও সেল হবে।
এটা কি সেল হবে?
সেল হবে।
আচ্ছা, তো রাজু ভাই একটা জিনিস জানার জন্য ভিডিওতে কি দাম বলে দিবেন এটা আলোচনা সাপেক্ষে?
না না, এটা আলোচনা সাপেক্ষে, কারণ
আলোচনা
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, কারণ দাম আসলে মার্কেট প্রাইস তো সবসময় উঠানামা করে।
আচ্ছা
এখন দাম বলে দিলে প্রবলেম। কেউ দেখা গেল ছয় মাস পরে ভিডিও দেখলো, সে বললো যে না এটা তো আসলে দামের সাথে যাচ্ছে না, ঠিক আছে না?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আলোচনা সাপেক্ষে যারা নিবে, আর আমি দাম বেশিও চাইবো না, যতটুক ইনশাআল্লাহ যতটুক মার্কেট প্রাইস যেরকম এটার আশেপাশে থাকবে।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
এরপর এখানে আছে
একটা হচ্ছে ডান, একটা মানে গ্রে বার।
একটা হচ্ছে ডান, একটা হচ্ছে গ্রেবার, ওরা ডিমে আছে, ডিম জমে গেছে।
আচ্ছা, বাচ্চা কি কালার আসে রাজু ভাই?
এদের বেশিরভাগ আসে গ্রে বার, গ্রে বারটা আসে বেশি, ডানও মাঝে মধ্যে আসে।
আচ্ছা মাশাআল্লাহ। এটা কি নর না মাদি?
একদম এটা মাদি, পিওর মার্কিং, দেখছেন এই যে পায়ের মাপটা।
মাদি। মাশাআল্লাহ। পাশে তো আরেকটা পেয়ার আছে না?
হ্যাঁ, এটা হচ্ছে গ্রে বার।
এটা দুইটাই বারের একটা পেয়ার, এটাও তো সেলের।
হ্যাঁ, দুইটাই বারের পেয়ার, এটাও সেম। হ্যাঁ,
জি, সেল।
আচ্ছা মাশাআল্লাহ
এখানে দেখেন এই যে ডিমগুলো জমে গেছে, আমি ডিমগুলো দেখাই,
মাশাআল্লাহ।
ডিমগুলো সব জমে গেছে।
সবগুলো ডিম জমা।
হ্যাঁ,
না, আপনার এখানে সবগুলো কবুতর সুস্থ সবল এবং ডিম বাচ্চা রানিং।
আলহামদুলিল্লাহ সব সুস্থ। এখানে একটা আছে সেম।
এটাও সেম অলমোস্ট।
হ্যাঁ, এটা নিউ, এটা এখনো ডিমে বসে নাই, বসবে।
আচ্ছা
মাদিটা দশ পর জোরছে, আর নটটা একবার ব্রিড করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা তো আমি কি বলবো, মানে কখনো এদের বাচ্চা মিস হয় না।
সাইজও তো খুব সুন্দর এবং পায়ের ফেদার যেটা মাপ আর কি, এটাও চমৎকার
হ্যাঁ, সাইজ মাশাআল্লাহ, হ্যাঁ একদম
মাশাআল্লাহ।
কোনো মিসমার্ক নাই। এখানে আছে চারটা পেয়ার।
আচ্ছা খালা, আপনার সেটা প্রশ্ন ছিল, আগে তো আপনার খামারের উপর প্রতিবেদন করা হয়েছিল, তো ওখান থেকে কিরকম রেসপন্স পেয়েছিলেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো না?
জি, হয়েছিল,
বিক্রি হয়েছিল? মাশাআল্লাহ। আগে তো অনেক বোম্বাই ছিল, ওগুলা কোথায়
বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে? যাক মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা রাজু ভাই, আপনারা বেসিক্যালি আজকে সেলে মানে কি কি আছে লাহোর ছাড়া?
সেল লাহোর ছাড়া যেমন টেলমার্ক আছে এখানে।
টেলমার্ক।
হ্যাঁ,
আচ্ছা টেলমার্কে আসছি একটু পরে, আগে লাহোর যেগুলো আছে এগুলো দেখে নিই।
আচ্ছা হ্যাঁ, লাহোর এখানে আরো তিনটা পেয়ার আছে।
তিনটা পেয়ার। আচ্ছা এগুলো একটু দেখিয়ে দিই দর্শকদের, যদি কারো লাগে আর কি যোগাযোগ করতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এখানে হচ্ছে, হ্যাঁ এটা এটা দেখেন, এটা হচ্ছে ব্লু বার, নটটার এখানে একটু মিস মিসমার্ক গুলো দেখাই দিই,
হ্যাঁ হ্যাঁ দেখে দেন, তাহলে পরিষ্কার থাকলো।
পরিষ্কার থাকলো। হ্যাঁ, কারণ হচ্ছে একজন মানুষ কবুতর নিবে, তাকে প্রতিটা জিনিস দেখানো উচিত, ঠিক আছে?
অবশ্যই সবাই যে এসে নিতে হবে পারবে তাও না, অনেকে দূর দূরান্ত থেকে নিতে পারে।
হ্যাঁ, কারণ হ্যাঁ এটা এখানে মিসমার্ক আছে, আর কিন্তু ডিম বাচ্চা সবসময় ভালো করে,
আচ্ছা বাচ্চার মার্কিং কেমন আছে?
ভালো।
বাচ্চা মার্কিং ভালো আসে। এটা বারলেস হয়, কারণ মাদিটা হচ্ছে বারলেস।
ভালো আছে না?
হ্যাঁ, মাদিটা হচ্ছে বারলেস এবং পিওর মার্কিং মাদি।
মাশাআল্লাহ।
মাদির মার্কিং একদম পিওর, কোনো ইয়ে না। আপনি দেখেন এখানে কোনো সাদা নাই, একদম পিওর, যে কোনো ইয়ে নাই, ফাটা নেই। স্ট্যান্ডিংটা দেখেন।
আচ্ছা, এখানে একটা পেয়ার হবে।
হ্যাঁ, এখানে হচ্ছে বার্লেস মাদি আর ব্ল্যাক চেক নর।
হ্যাঁ হ্যাঁ, লেগ চিকেনের নর না,
হ্যাঁ, এটাও সেল হবে। আর হ্যাঁ, এগুলো কিন্তু সব আমার হোম ব্রিড থেকে তৈরি হওয়া না, হ্যাঁ সব ঘরের বাচ্চা থেকে এগুলো এখন সব অ্যাডাল্ট হয়েছে, পেয়ারিং।
সব ঘরের বাচ্চা। আর নিচে একটা পেয়ার দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে দুইটাই ব্লু বার্লেস। এটা ডিম দিছে, আমি ডিমটা সরায় রাখছি,
আচ্ছা
এই জন্য আপনাকে দেখাই।
মাশাআল্লাহ।
বার্লেস। আচ্ছা,
রাজু ভাই, রেডের কিছু কালেকশন ছিল,
হ্যাঁ রেড আছে এখানে, রেড এই যে এটা দেখেন মাদিটা আজকে আজকের মধ্যে, হ্যাঁ আজকে বা কাল ডিম পেড়ে দিবে।
এটা লেজ ভাঙছে মনে হয়। হ্যাঁ, আজকে সম্ভবত ডিম পেরে দিবে।
হ্যাঁ
মাশাআল্লাহ।
এখানে একটা পেয়ার আছে রেড সেলের জন্য, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, এখনো ডিমে আসে নাই, আশা করতেছি এক দুই সপ্তাহের মধ্যে ডিমে চলে আসবে। মাদিটা দশক জোরে ফেলছে, দশক জোরে ফেলছে,
ইনশাআল্লাহ ডিমে আসবে।
হ্যাঁ দশক একদম ক্লিয়ার আছে, কোনো ইয়ে নেই।
রেড কি সবই সেল হবে?
রেড সেল হবে তিন পেয়ার।
তিন পেয়ার না?
হ্যাঁ, এখানে হচ্ছে এখানে এখানে নর একটা ইয়েলো।
দুই পেয়ার তো দেখলাম, একটা রেড একটা ইয়েলো।
এই মাদিটা অনেকগুলা আলহামদুলিল্লাহ অনেক ভালো বাচ্চা করে, নিজের বাচ্চা নিজে করে।
বাচ্চা বেশিরভাগ লাল আসে,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ, ওদের বাচ্চাগুলো সব লালই আসে।
লালই আসে।
পাইপ ফেদার একটু দেখি রাজু ভাই,
হ্যাঁ, পায়ের ফেলে আমি দেখাচ্ছি
দেখেন পাইপ ফেদার গুলো মাশাআল্লাহ একদম ফুলের মতো।
একদম বড়। হ্যাঁ, এটা ইয়েলোটা আমি বলে দিই, এটা কে মানুষজন না ইয়া হয় যে দুইটা পালক সাদা আছে, সাদা আছে।
লাস্টে দুইটা উইং ফ্লাইট একটু সাদা আছে।
হ্যাঁ, আর লাহোরের তো আসলে যেগুলো মিস মার্ক থাকে ওইখান থেকে ফ্রেশ মার্কিং এর বাচ্চা বের হয়, মোস্ট অফ the time এরকমই হয়।
জি জি অবশ্যই।
আর এটা হচ্ছে আমার একদম মাস্টার পেয়ার, এদের থেকে মূলত সবগুলো হওয়া।
আচ্ছা, মানে যা যা লাল দেখা যাচ্ছে এদেরই না?
হ্যাঁ, সব এদেরই। হ্যাঁ এদেরই।
চমৎকার। এটা মনে হয় সেল হবে না।
না, এটা সেলের জন্য না, এটা আমি আমার
আচ্ছা বিয়াস, আমি দেখি রাখি। এর পাশে যে লালা হলুদে একটা পেয়ার আছে, এটা সেল হবে। এখানে রেডের একটা পেয়ার আছে, এটাও সেল হবে। আর এখানে একটা রেড আছে পেয়ার, এটাও সেল হবে।
কিছু আছে হোম ব্রিড বেবি আছে, এগুলো হচ্ছে আপনার সবগুলো পাঁচ পরের উপরে, সাত আট পর করে করে হোম ব্রিড।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এগুলো সব হোম ব্রিডে না?
হ্যাঁ, এদেরকে আমি খাঁচায় রাখছি কারণ দাপটিতে থাকলে হয় কি অন্য কবুতরের সাথে এটা মানে ইয়ে করতে পারে না।
আচ্ছা আচ্ছা, এখানে নর্মালি কি কনফার্ম রাজু ভাই?
নর্মালি মোটামুটি কনফার্ম। হ্যাঁ, লাল যে দুইটা আছে, একটা নর একটা মাদি, ঠিক আছে।
মোটামুটি কনফার্ম না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন এখানে কিছু আছে, আর তার পাশে এখানেও মনে কিছু আছে।
এখানেও আজ কিছু আছে। হ্যাঁ, এখানে হচ্ছে ব্ল্যাক আছে আমার দুইটা নর আছে সিঙ্গেল,
আচ্ছা
দুইটা নর সিঙ্গেল আছে।
আর এখানে আছে।
আর গ্রে গ্রে বার আছে দুইটা মাদি, তারপর এটা চেকার, এটাও মাদি হবে আশা করছি, এটা ছয় পরে আছে।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল যদি কারো লাগে সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
তো রাজু ভাই, লাহোর তো মোটামুটি দেখলাম, আর কি কি আছে লাহোরে নাকি অন্য কোনো আইটেম এখন?
আর রেসার আছে আমার কাছে কিছু, হ্যাঁ কিছু ভালো ভালো ব্লাড লাইন কিছু রেসার আছে।
রেসার, যাক মাশাআল্লাহ। আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবেন?
এখানে দেখাই মিলি,
আচ্ছা
এরা এদের বাচ্চা মনে হয় আজকে বের করা হয়েছে। হ্যাঁ অল হ্যাঁ অলরেডি ডিম আছে।
আজকে বের করছে, আলাদা করছে। হ্যাঁ,
ও বাচ্চা ফুটে গেছে, ওদের একটাই ডিম জমছিল পরে।
মাশাআল্লাহ, বাচ্চা ফুটে গেছে। এটা হচ্ছে মিলি না?
হুম
মিলি
হুম
খুব সুন্দর একটা পেয়ার। মিলি তো ব্রিডিং পেয়ার কি সেল করবেন না অনলি বেবি?
এটা ব্রিডিং প্যাডটা সেল করব।
এটা?
হ্যাঁ ব্রিডিং প্যাডটা সেল করব, কারণ নিচে চায় নিতে পারবে।
আচ্ছা, যদি কেউ বাচ্চা সহ নিতে চায় ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে।
আর তার পাশে একটা দেখা যাচ্ছে একটু পাইট আছে কালার না,
এখানে আছে আরেকটা মিলি নিউ অ্যাডাল্ট পাইড আছে। হ্যাঁ পাইড মিলি, এটাও সেল হবে।
এটাও সেল হবে।
এটা নিউ অ্যাডাল্ট, এখনো ডিমে আসে নাই, আসবে কয়েকদিনের মধ্যে আশা করতেছি।
আচ্ছা আচ্ছা, তো রাজু এটা মানে কোনো রেকর্ড কি জানা আছে?
এদের প্যারেন্টস গুলো আমি এক বড় ভাইয়ের কাছ থেকে কেনা, উনি রেস করছিল আর কি।
আচ্ছা আচ্ছা,
কারণ আমার তো আসলে রেস করার মতো পরিস্থিতি নাই, কেউ যে রেস করবে বা ইয়ে করবে এরকম নাই।
জাস্ট একটা ব্রিডিং হিস্টোরি বা প্রিভিয়াস হিস্টোরি গুলো বললে একটা আইডিয়া হতো আর কি, যাক
হ্যাঁ আমাদের ফেনীতে এক ভাই করছিল, ওদের ফার্স্ট প্লেস হয়েছিল ওদের।
ওদের ব্লাড লাইনে আর কি।
হ্যাঁ ওই ব্লাড লাইন দুই হাজার সতেরো ইয়ে দেখে চকরিয়া থেকে ফেনী খেলছিল আর কি।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ শুনে। আচ্ছা আলহামদুলিল্লাহ। আর এখানে দেখা যাচ্ছে,
এখানে আরেকটা ব্রিডিং পেয়ার আছে,
এখানে কোনটা মেল কোনটা ফিমেল রাজু ভাই?
মেলটা ডিমে বসে আছে।
আচ্ছা আচ্ছা, ফিমেল এটা না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, একদম হেলথ নিয়ে কোনো কোনো অভিযোগই হবে না, ফিটনেস হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট ফিটনেস, এবং রিং আছে, প্রতিটা কবুতরের রিং পরানো থাকে।
একটু ধরে দেখাবেন? না, এখানে ফিটনেস তো আলহামদুলিল্লাহ সবগুলো কবুতরই ভালো, যত্নের কোনো অভাব হয় না।
তোর একটা ডিম দিছে, আরেকটা আসবে আজকে হয়তো দিয়ে দেবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ। আর এটা?
হ্যাঁ ওই পেয়ারটা এখানে বিআরপিএফসি ক্লাবের একটা পেয়ার আছে আমার কাছে, ওদের বেবি এরা।
আচ্ছা, মানে এটা হোম ব্রিড।
হ্যাঁ এটা হোম ব্রিড, এরা দুইবার বাচ্চা করছে, এটাও সেল হবে।
আচ্ছা, এটা সেল হবে। যাক মাশাআল্লাহ, সবগুলোই রানিং, রানিং পেয়ার অনেকে সেল করে না, এদিক থেকে
হ্যাঁ কারণ আমার আমার বেবি তুলছে অনেকগুলো রেখে দিছি আমি আমার জন্য।
রাজু ভাই সেল করছে, আপনারা চাইলে নিতে পারবেন। আর
এখানে আছে, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, এবার ডিমে আসছে গ্রিজেল।
আচ্ছা মাশাআল্লাহ,
এখানে আরেকটা গ্রিজেল পেয়ার আছে, এই দুইটা পেয়ার সেল হবে, সেল হবে।
ওই এই দুইটা পেয়ার সেল হবে না, ডিম সহ চাইলে নিতে পারবে।
হ্যাঁ ডিম সহ চাইলে নিতে পারবে, অথবা বাচ্চা ফুটে গেলে পরে নিতে পারবে।
আচ্ছা, আর এখানে তো বাচ্চা সহ দেখা যাচ্ছে, জোড়া বাচ্চা।
হ্যাঁ জোড়া বাচ্চা, ওদের বাচ্চা সবসময় জোড়া বাচ্চা।
মাশাআল্লাহ
হচ্ছে বাঘা গ্রিজেল, আফসান গ্রিজেল, দেখেন দুইটা বাচ্চা আলহামদুলিল্লাহ একদম সুস্থ।
মাশাআল্লাহ, খুব সুন্দর, এক সাইজের বাচ্চা পুরো
হ্যাঁ এক সাইজের বাচ্চা হয়।
মাশাআল্লাহ।
আর রেড চেকার না?
হ্যাঁ, এটা হচ্ছে আমার অরিজিনাল হোম ব্রিডের, কিন্তু এটা সেলের জন্য না, এদের বেবি আমি দিতে পারবো, অ্যাভেলেবেল আছে আমার কাছে।
এটা সেল না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে যে বললেন যে কোন পেয়ার বাচ্চা রেজাল্ট করেছিল, এদের না?
এদের এদের হুম এটা আমার ঢাকা থেকে কালেকশন করা বিআরপিএফসি ক্লাবের কবুতর এরা, এবং এদের প্রতিটা বাচ্চা আমি লোকাল সেল করছি যাদের কাছে, ওরা সবাই রেস করে ভালো রেজাল্ট পাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এটা হচ্ছে জাস্ট সেলের জন্য, এদের বাচ্চা আর কি বিক্রি করছে।
বাচ্চা, হ্যাঁ বাচ্চা।
মাশাআল্লাহ। আর এটা কি সেলের?
এটা আছে, এটাও সেলের জন্য সবজি পেয়ার।
আচ্ছা, এটা তো মনে হয় যে লাহোরের বাচ্চা ফার্স্ট টাইম করাচ্ছে।
হ্যাঁ, আমি ফার্স্ট টাইম করেছি, ভালো বাচ্চা খাওয়ায়।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এরা তো এমনি নিজেরা ডিম বাচ্চা রানি না?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা রানিং, সবগুলো ডিম বাচ্চা রানিং। এক পেয়ার মাক্সি আছে, আমি মাক্সিটা দেখাই।
আচ্ছা অবশ্যই,
মাক্সি রেসার
মাশাআল্লাহ। জোড়া বাচ্চা করছে না?
জোড়া বাচ্চা, হ্যাঁ সবসময় জোড়া বাচ্চা,
এটা কি ব্রিডিং পেয়ার সেল হবে বাচ্চা সহ?
ব্রিডিং পেয়ার সেল হবে বাচ্চা সহ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আর রাজু ভাই, উপরে কিছু গ্রিজেল ছিল।
হ্যাঁ, উপরে এটা আমার মাস্টার পেয়ার গ্রিজেল, এদের বাচ্চা আলহামদুলিল্লাহ সবসময় ভালো ভালো বাচ্চা খাওয়ায়। এবং যার কাছ থেকে আমি কালেক্ট করছি এই পেয়ারটা, উনি এদের বাচ্চাদেরকে রেস করেছিলেন, হ্যাঁ, এবং ভালো রেজাল্ট আছে এদের।
হ্যাঁ হ্যাঁ, তাই? একটু ধরে দেখাবেন?
হ্যাঁ,
সবসময় ভালো বাচ্চা আসে,
ভালো বাচ্চা
হ্যাঁ, এদের বাচ্চা
জোড়া বাচ্চা আসে,
আছে না?
সবসময় ভালো আছে। আমার যত গ্রিজেল এখানে দেখতেছেন, সাদা গ্রিজেল সব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব জোড়া।
এদের, এদের থেকে।
আচ্ছা আচ্ছা,
এবং আমার লোকাল যারা আমার কাছ থেকে নিয়ে যায় তারা সবসময় অর্ডার দিয়ে বাচ্চা অর্ডার করে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো। আচ্ছা আমার কাল আপনার যে প্রশ্ন ছিল, তো এই যে একটা খামার তো দিলেন, বেশ বড় খামার, এলাকার মানুষের কাছ থেকে কিরকম রেসপন্স পাচ্ছেন?
জি বলেন। জি মাশাআল্লাহ। এলাকার মানুষ এলাকার মানুষ সবসময় আসে এবং কি নিয়ে যায় ওরা, আমি দিতে আমার কষ্ট হয়।
আচ্ছা মাশাআল্লাহ, এটা শুনে ভালো লাগলো।
জি, সবাই আসে, আর যারা একবার নিতে তারা বারবারই আসতেছে,
আশেপাশে তোমার এরকম বড় খামার মনে হয় না আছে, আছে কি?
মনে হয় না।
যাক মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো।
জি,
রাজু ভাই, আহ এটার এই একটা পেয়ার তো দেখলাম, আর তার পাশে
জি হ্যাঁ, এটার পাশে, হ্যাঁ
আর একটা
আরেকটা পেয়ার আছে।
হ্যাঁ, এরা ওদেরই বেবি ছিল, এদেরই বাচ্চা বড় হয়েছে,
আচ্ছা, এদেরই বাচ্চা,
সবগুলো এদেরই বাচ্চা,
এখন এখন আবার ডিমে আসছে।
মাশাআল্লাহ। আর এখানে একটা দেখা যাচ্ছে গ্রিজেল, একটা বাচ্চা আছে না?
গ্রিজেল, হ্যাঁ একটা বাচ্চা আছে, একটা সবজি আসছে।
সবজি, এটা কি কালার কি চেঞ্জ হবে বাচ্চা মর্টিং?
এটা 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 যথাসম্ভব বাচ্চা ইয়ে করে। আচ্ছা আচ্ছা, এটা ওই যে ডিম ডিম চালা হয়েছে এটা,
ডিম ডিম পাল্টানো হয়েছে, বাচ্চা পাল্টানো হয়েছে,
ডিম চালু হয়েছিল।
হ্যাঁ এটা ওই যে নিচে গ্রিজেল থেকে গ্রিজেল আসে।
আচ্ছা আচ্ছা, গ্রিজেল থেকে গ্রিজেলই আসে, ডিম চালু হয়েছে। যাক মাশাআল্লাহ। এখানে সবগুলোই সেলের। আর এদিকে মনে কিছু আছে,
হুম, হ্যাঁ, এখানে আমার দুইটা সবজি পেয়ার আছে।
দুইটা সবজি না?
হ্যাঁ, দুইটা সবজি পেয়ার তো, হ্যাঁ এটা হচ্ছে একটা পেয়ার, এটা কয়দিন আগে ওদের বাপ বেবি তোলা হয়েছে।
এটা হচ্ছে একটা পেয়ার। আচ্ছা মাশাআল্লাহ, ব্রিডিং পেয়ার,
হ্যাঁ হ্যাঁ, এরা এরা আবার জেনসন ব্লাড লাইন আছে এদের মধ্যে।
জনসন ব্লাড লাইনের, মাশাআল্লাহ।
হ্যাঁ, এগুলো আমার কালেক্ট করা কিন্তু ঢাকা থেকে রনিবের কাছ থেকে কালেক্ট করা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আছে এরা ওদেরই বেবি বড় হয়েছে, এখন বাচ্চা শুরু করছে আর কি, রানিং আছে।
নিজেরা মা
ওদের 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 বেবি হচ্ছে ওরা
আচ্ছা, এটা হচ্ছে মেইন প্যারেন্ট, এই এটারই বাচ্চা হচ্ছে এরা, আবার এরা এখন নিজেরা বাচ্চা করছে না?
মেইন প্যারেন্টস। হ্যাঁ, এরা এখন এরা বাচ্চা। হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন জোড়া বাচ্চা। আর এটাও কি সেলের?
এটা সেলের জন্য না, এটা আমার খুব শখের একটা কবুতর।
আচ্ছা, একটা মিলি একটা সবজি বা ব্লু বার যেটা বলি।
এটা আমি এক বড় ভাইয়ের কাছ থেকে কালেক্ট করছি, ওই ব্লাড লাইনের জন্য দুইটা দুই পেয়ার থেকে নেওয়া আর কি।
আচ্ছা আচ্ছা, দুইটা কোন কি কি ব্লাড লাইন আছে এখানে?
এটা হচ্ছে এই এটা হচ্ছে জেনসন থেকে আসা, হ্যাঁ জেনসন থেকে আসা।
মিলিটা,
আর এটা হচ্ছে যত সম্ভব কি যেন বলে হ্যারি ক্রস বাই এরকম কিছু হচ্ছে, হ্যারি থেকে আসছে।
হ্যাঁ আচ্ছা, হ্যারি থেকে আসে না?
হ্যাঁ,
যা মাশাআল্লাহ।
এবং এর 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 বাচ্চা কিন্তু কয়েকবার আমাদের ফেনীতে ভালো রেজাল্ট করছে।
আচ্ছা, এদেরই বাচ্চা।
হ্যাঁ,
এটারই বাচ্চা।
তো এই পেয়ারটা জাস্ট বেবি সেল করবেন।
বেবি সেল হবে। হ্যাঁ
রাজু ভাইয়ের কাছে তো ম্যাকপাই আছে না?
হ্যাঁ হ্যাঁ ম্যাকপাই দুইটা পেয়ার আছে আমার ব্রিডিং পেয়ার।
আচ্ছা, এগুলো কি সেল হবে?
হ্যাঁ, এগুলো সেল হয়ে যাবে।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা কি করে হান্ড্রেড?
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট করে।
হ্যাঁ, রানে।
আপনার নটটা সাইজ দেখেন এবং গলা দেখেন, পুরো ড্যানিশের মতো।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ।
ওদেরই বেবি কিন্তু এরা আবার।
ওদের বাচ্চাগুলা
হ্যাঁ, ওদেরই বাচ্চা কিন্তু এরা। আমার কিন্তু একটা একটা মেইন পেয়ার থেকে আমার সবগুলো হয়েছে আর কি।
বুঝতে পারছি।
ওরা মেইন ব্রিডিং থেকে এটা আসছে।
আচ্ছা, এটা কি এখন ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, এরাও করতেছে।
জি, করছে।
আমি কয়েকদিন আগে দুইটা বাচ্চা দিয়েছি,
মাশাআল্লাহ। এই তাহলে কি ম্যাকপাই দুই পেয়ার সেল করে দিবেন?
দুই পেয়ার সেল করতে। হ্যাঁ
আচ্ছা, ব্ল্যাক দুই পেয়ার আছে, এটা হচ্ছে হচ্ছে রানিং নতুন, আর এটা হচ্ছে সেই যেটা দেখলেন সেটারই প্যারেন্টস।
হ্যাঁ, আমার একদম
এটা থেকে বাচ্চা মনে হয় ভালো মার্কিং নিয়ে আসে।
ভালো। হ্যাঁ, সব সময় এই যে এদের প্রমাণ তো এরাই, এদের মার্কিং।
আচ্ছা হ্যাঁ, তা তো অবশ্যই সামনাসামনি দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ
তাহলে
রকি ভাই, এখন দেখাচ্ছি কিছু ইংলিশ ফ্যান্টেল আছে আমার কাছে,
আচ্ছা,
আগে দেখাই। হচ্ছে মাদিটা, হ্যাঁ ব্ল্যাক টেল মার্ক।
ইংলিশ ফ্যানের এটা ব্ল্যাক টেইল মার্ক না?
হ্যাঁ, ব্ল্যাক টেল মার্ক দেখেন টেলটা কত বড় দেখছেন?
মাশাআল্লাহ, একদম অ্যাকুরেট মার্কিং, কোনো মিস মার্কিং নেই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কোনো মিস মার্কিং নাই। আচ্ছা, অলরেডি ডিম ডিম দিয়ে দিছে দেখেন।
ডিম দিতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, ওই যে ডিম।
হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে।
হ্যাঁ, ও প্রচন্ড রাগী।
আচ্ছা, প্রচুর। ওটা কি নর না মাদি ভাই?
হ্যাঁ, ওইটা নর যেটা ডিমে বসে আছে।
ওটা নর।
হ্যাঁ, এটা মা।
আচ্ছা, ব্রিডিং পেয়ার এটা কি সেল হবে না অন্য পেয়ার গুলো সেল হবে?
অন্য পেয়ারটা আমি যেমন নিচে আছে আমার।
নিচে না, একটা রেড টেল কালো দেওয়া যাবে, রেড টেল মার্কের সাথে ব্ল্যাক টেল মার্ক।
হ্যাঁ, কালো দেয়া যাবে, আমার কাছে আছে ব্ল্যাক টেল মার্ক। আমি নটটা হচ্ছে রেডটা, আমার যেটা হচ্ছে ব্ল্যাকটা।
এখানে নর কোনটা মাদি কোনটা ভাই? আচ্ছা
আমি জাস্ট আপাতত রাখছি আর কিভাবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এখানে আছে দুইটাই রেড,
রেড
দুইটাই ব্রিডিং পেয়ার।
একদম ময়ূরের মতো পেখম মেলেছিল। হ্যাঁ
হ্যাঁ,
মাশাআল্লাহ, এবার দেখতে পাচ্ছেন রেড টেল মার্ক, অ্যাকুরেট মার্কিং।
এদেরকে হ্যাঁ এদেরকে ধরাই যায় না, মানে একদম।
এসে অ্যাগ্রেসিভ।
অনেক
এটা একটা পেয়ার, এটা তো দেখলামই, এটা একটা পেয়ার।
হ্যাঁ,
এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
এখানে নর হচ্ছে রেড, আর লালটা নর, আর ওটা হচ্ছে মাদি।
লালটা কি নর? মাশাআল্লাহ। এগুলো সেল হবে না?
হ্যাঁ, এগুলো সেল। কালো আরো দুই পেয়ার আমি দিতে পারবো, বাচ্চা আছে, দেওয়া যাবে।
আরো দুই পেয়ার দেওয়া যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা, এগুলো কি এই যে আপনার হোম ব্রিড না লাহোর যেগুলো দেখলাম?
হ্যাঁ, এটা হোম ব্রিড লাহোর।
খুব চমৎকার একটা বাচ্চা, মার্কিং খুবই সুন্দর
মার্কিংটা ভালো আসতেছে, দেখেন আমি হাতে নিই বাচ্চাটা, ওই ব্ল্যাক দেরি আমি ডিম চেড়ে দিছি তো, একদম দেখেন অ্যাকুরেট মার্কিং আসতেছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার আলহামদুলিল্লাহ, দেখেই শান্তি।
হ্যাঁ দেখেই শান্তি। হ্যাঁ, আসলে লাহোরের বাচ্চা তোলা তো অনেক কষ্ট, শহরে অনেক, তারা বুঝতে বুঝতে পারে।
হ্যাঁ, এটা যারা আসলে ব্রিড করে তারা ভালো বুঝতে পারবে আসলে মাশাআল্লাহ।
হ্যাঁ
রাজু ভাই, এটা কি হেলমেট?
এই যে, হ্যাঁ এটা হচ্ছে আমার আম্মুর হাইব্রিড হেলমেট।
হাইব্রিড।
হ্যাঁ, এটা হচ্ছে কি,
আচ্ছা খালা, একটা ঘটনাটা বলেন তো, হাইব্রিড কেন?
এটা পলিশের সাথে ডান, আমেরিকান হেলমেট ডান,
পলিশ হেলমেটের সাথে কোন হেলমেট? আমেরিকান হেলমেটের।
হ্যাঁ থেকে বের হয়েছে এবং ডান কালার, এটা কালারটা খুবই এক্সক্লুসিভ
মাশাআল্লাহ, ডান বা চকলেট অনেক বলে।
কালারটা ডান আসছে, ওই যে
একটা কালার। হ্যাঁ, আমি এটা নর্মালি কনফার্ম,
আচ্ছা আচ্ছা, এটা এখন কি নরমালি কনফার্ম
নর্মালি
এটা ব্রিড ব্রিড করবে।
ব্রিড করবে ইনশাআল্লাহ?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ব্রিড করবে এটা।
এটা মনে হয় একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিবেন।
হ্যাঁ, অনেক রিজনেবল প্রাইসে দিব। এটা আমার আর কয়েকটা পিস আছে।
আচ্ছা আচ্ছা, চাইলে দেওয়া যেতে পারে না।
চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে।
রাজু ভাই, এখানে ওই যে ম্যাকপাই যেগুলো দেখলাম,
হ্যাঁ, এগুলো হচ্ছে আমার রেড ম্যাকপাইয়ের বেবি আমি তুলছি।
আচ্ছা রেড ম্যাকপাই ব্রিডিং পেয়ার তো এখন দেখি নাই, দেখবো আর কিছু পরে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো আমি ছেড়ে রাখছি, রেস্টে দিয়ে রাখছি তো, রেস্টে এখন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেস্টে আছে, এটা
হ্যাঁ, আর এগুলো কিছু বাচ্চা উঠছে যারা,
লাগলে দেওয়া যাবে।
হ্যাঁ আমার আসলে আপনি তো আজকে আসছেন, দুই দিন আগেই আমার যত বাচ্চা ছিল রেসারের সব সেল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওহো আচ্ছা, যাক ব্যাড লাক, সমস্যা নেই, যা আছে এগুলো আজকে আমি আমার ভিউয়ার্সদের দেখাবো।
ঠিক আছে, এখান থেকে হ্যাঁ হ্যাঁ এখানে দুইটা জাস্ট আছে, এরা গতকালকে এদেরকে আলাদা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। বাচ্চা যদি কারো লাগে তাহলে যোগাযোগ করতে পারি ইনশাআল্লাহ।
হ্যাঁ ওকে ভাই, এটা হচ্ছে আমার ফ্লাইং জোন।
আচ্ছা
আমি একদম নিজের মতো করে এটা সেট আপটা করছি।
আচ্ছা আচ্ছা,
অর্ধেক সাইড আমার কমপ্লিট হয়ে গেছে, আর অর্ধেক কিছুটা কাজ বাকি আছে, এটা আমি করে ফেলবো।
এটা এখনো ফাঁকা, এখনো কমপ্লিট হয়নি এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা এখন ফাঁকা, ওই যে নিচে ইয়েগুলো লাগানো হবে, তারপরে ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এখানে কিছু কবুতর আমি রাখছি, রেস্টে আছে কিছু, কিছু নিউ অ্যাডাল্ট আছে, এখান থেকে কিছু আমি সেল করে দিই।
আচ্ছা,
আসেন আপনাকে দেখেন,
তাহলে ঢুকছে হচ্ছে রাজু ভাই যে ফ্লাইং জোনে, মাশাআল্লাহ।
এই যে এখানে একটা মাক্সি পেয়ার আছে, এটাকে আমি রেস্টে দিয়ে রাখছি।
আচ্ছা,
হচ্ছে দোবাজ বলে আর কি আমাদের এখানে।
মাক্সি তো দোবাজ আসছে।
হ্যাঁ দোবাজ আছে। এটা মাদিটা একদম আলহামদুলিল্লাহ অনেক ভালো। ওটার নটটাও উপরে আছে কোথাও।
আচ্ছা, এখানে রাজু ভাই সব মিলে কতগুলো কবুতর হবে?
এখানে তো ফিফটি প্লাস।
Fifty plus.
হ্যাঁ ফিফটি প্লাস আছে।
এই যে নিচে কিছু দেখা যাচ্ছে
যেমন হ্যাঁ নিচে কিছু রাখছি আমি, যেমন ধরেন ওই যে যে পেয়ারটা আমি দেখালাম মিলিয়ে এবং
জি, আমেরিকান হেলমেট আছে
মিলি।
সবজির যে কম্বিনেশন, তাদের বেবি,
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ
তাদের বেবি।
তাদের বেবি আপনি দেখেন ডাউন শেপ।
মাশাআল্লাহ।
এবং এটা আমি রেখে দিচ্ছি, এটা আমার একটা ফ্রেন্ড আছে এলাকার, ও রেস করে, ও এটা নিয়ে যাবে, এটা ও ট্রেন করাবে।
আচ্ছা
ইনশাল্লাহ এটা থেকে যদি ভালো কোনো রেজাল্ট আসে তখন আমি আবার পেয়ারিং করব।
ইনশাআল্লাহ।
এটা একটা সাইড আর কি, সবগুলো
আচ্ছা, এখানে কি কি সেল হবে একটু বলে দিলে ভালো হতো।
এখানে আমার কিছু রেসার সেল হবে, যেমন রেসারের মধ্যে বলতে এখানে একটা পেয়ার মাক্সি আছে, একটা পেয়ার সবজি আছে, আর যত সম্ভব দুইটা পেয়ার মিলিয়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেড ম্যাকপের কথা বলছো,
আর রেড ম্যাকপাই, হ্যাঁ রেড ম্যাকপাই এই যে নিচে কিছু এখানে একটা আছে,
এটা সম্ভবত নটটা
এটা একটা পেয়ার not, নটটা এখানে,
না, এখান থেকে ধরা একটু কষ্টকর যেহেতু ফ্লাইং জোন তো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, রেড ম্যাকপাই মানে ব্রিডিং পেয়ার কি সেল হবে?
ব্রিডিং, হ্যাঁ ব্রিডিং পেয়ার, একটা ব্রিডিং পেয়ার সেল হবে।
আচ্ছা আচ্ছা। আর রাজু ভাই, যে ব্লু শার্টিং দেখা যাচ্ছে এখানে, এগুলো কি সেলের?
এগুলো তো আসলে আমি যা সেল করে সেল করে ফেলছি, কয়েকটা আছে, আর কেউ যদি চায় দেওয়া যেতে পারে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আর বোম্বাই
বোম্বাই তো আসলে সব সেল করে ফেলছিলাম, জাস্ট এই একটা পেয়ার আছে ব্ল্যাক, একটা পেয়ার আছে, হ্যাঁ যদি কেউ
ব্ল্যাকের একটা পেয়ার হবে না?
হ্যাঁ, এক জোড়া এক জোড়া বাচ্চাও আছে।
চায় তাহলে দিতে পারি। হ্যাঁ এই দুইটা কিন্তু পেয়ার না, এটা আমার ঘরের বাচ্চা থেকে এখন পেয়ার হয়েছে।
আচ্ছা, এটা ঘরের বাচ্চা, হোম ব্রিডের।
হ্যাঁ হোম ব্রিড থেকে এখন এটা দশ পর চড়ছে এবং নর্মাল হয়েছে।
মাশাআল্লাহ,
হ্যাঁ প্রতিটা শার্টিন আলহামদুলিল্লাহ, দেখেন পায়ের ইয়ে দেখেন, লেজ লেজের ইয়ে দেখেন, হ্যাঁ করেগুলো অ্যাকুরেট,
লেজে যে কড়িগুলো একদম অ্যাকুরেট, চমৎকার।
একদম সুস্থ সব কবুতর।
আচ্ছা, আর হেলমেট এখানে কি সেলের মতো আছে?
হেলমেট, পুলিশ হেলমেট আছে একটা pair,
Yellow colour, yellow কালারের polish helmet.
yellow colour, হ্যাঁ yellow polish helmet আছে, ব্রিডিং পেয়ার দেওয়া যেতে পারে।
আচ্ছা,
কালো বোম্বাই তো বাচ্চাও দুইটা আছে।
বেবি হবে এখানে কালো বোম্বাই?
কালো বোম্বাই দুই তিন পরে এক জোড়া আছে।
হ্যাঁ
দুই দিন পরে এক জোড়া হবে না? আর এই আমেরিকান হেলমেট
জি, রানিং এক জোড়া আছে।
আমেরিকান হেলমেট দুইটাই পেয়ার, একটা হচ্ছে রেড, একটা হচ্ছে ডার্ক।
ডার্ক কালার রেস্টে আছে, এটা কি সেল হবে?
হ্যাঁ এটা রেস্টে আছে। হ্যাঁ সেল দিব যদি ভালো।
সেল হবে।
ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, এদের ক্রেস্ট খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ আমি এদের আসলে ব্রিডিং খুব কম করাই, ছোট কবুতর তো এটা আসলে
আচ্ছা আচ্ছা, ড্যানিশ টামলা মনে হয় অনলি এক পেয়ার।
ওয়ান পিস, হ্যাঁ অনলি ওয়ান পেয়ার। এটা হচ্ছে টাইগার, হ্যাঁ এটা আসলে আমি শখ করে বাচ্চা নিয়েছিলাম, এখন বড় হয়েছে এরা, এদেরই বাচ্চা হচ্ছে ব্ল্যাক আসছে, দেখছেন
আচ্ছা, এটা মনে হয় টাইগার প্যারেন্টস না? আচ্ছা, ব্ল্যাক আসছে, এটা মনে হয় মল্টিং এ মনে হয় কালার চেঞ্জ হবে।
কালার চেঞ্জ হবে মাল্টিং। হ্যাঁ আর এখন ডিমে আছে, হ্যাঁ দুইটা ডিমে এখন জমে গেছে, রানিং একদম।
মাশাআল্লাহ। আর এটা কি এখন ডিমে আছে? মাশাআল্লাহ, রানিং একদম
কেউ যদি চায় এদের আমি বাচ্চা দিতে পারবো, শুধু বাচ্চা, প্যারেন্টসটা সেল হবে না, ঠিক আছে।
বাচ্চা দিবে, শুধু বাচ্চা, প্যারেন্টস বিক্রি হবে না। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো রাজু ভাই, আর খালা তো আছে সামনে। তো আজকে যা যা দেখানো দরকার ছিল সবই তো মোটামুটি দেখালাম।
মোটামুটি দেখা হয়েছে।
জি, দেখানো হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, যেগুলো সেলের তো আপনারা বলে দিচ্ছেন সেল হবে, আর যেগুলো সেল হবে না তো বলেছি ব্রিডিং পেয়ার মাস্টার পেয়ার থাকবে।
হ্যাঁ,
তো কাস্টমার আপনাদের কিভাবে সংগ্রহ করবে, ঠিকানা কিভাবে আসবে একটু বলে দিলে ভালো হতো।
কাস্টমার আমাদের থেকে সরাসরি এসে নিয়ে যেতে পারবে। আবার আমরা বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায়, অধিকাংশ জায়গায় ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
যে জায়গায় বাস যাবে যতদূর আমাদের পসিবিলিটি আছে আমরা ডেলিভারি করে দেবো।
যাবে, সম্ভব যতটুকু ডেলিভারি দেওয়া যাবে।
ইনশাল্লাহ।
আর যারা নিতে চায়, একান্তই যারা নিতে চায় তারা ফোন দিলে আমার জন্য ভালো হয়। যারা নিতে চায় না অযথা ফোন দিয়ে আমাকে হয়রানি না করলে আমি খুশি হব।
আচ্ছা, লোকেশনটা একটু বলে দিন।
লোকেশন ফেনী সদর একাডেমি, জি একাডেমি ফেনী সদর।
জি একাডেমি।
জি।
আচ্ছা
আর আমার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ওটা নাম নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, আমার সাথে সরাসরি যোগাযোগ করতে।
আচ্ছা। আর অনেক প্রবাসী আছে যারা ভিডিও কলে দেখে নিতে চায়, সেক্ষেত্রে তো ইনশাল্লাহ দেখাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখা দেখাতে হবে, দেখানো যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, ভিডিও করে দেখানো যাবে সময়। হ্যাঁ, ঠিক আছে। আবার দেখা গেলো অনেকে রাতে তিনটা বাজে ফোন দিলে তো আসলে
না, অবশ্যই একটা সময় একটা
জি
হ্যাঁ, ওইটার জন্য ওইটার জন্য মানুষ মাথায় রাখে আর কি।
সামঞ্জস্য থাকতে হবে।
কারণ আমি নিজেও প্রবাসী, আমি বিষয়গুলো জানি, আমাদের এখানে টাইমের একটা ডিফারেন্স থাকে, বাট এই প্রতিটা প্রবাসী বিষয়টা জানে, শুধু এই বিষয়টা মাথায় রেখেই যেন এস এম এস করে বা কল করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ। তো আনোয়ার খালা ভালো থাকবেন, রাজু ভাই আপনিও ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার একদিন দেখা
হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্যই দোয়া করবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
হবে। আল্লাহ হাফেজ।
সবার কাছে শুধু দোয়ার অনুরোধ।
আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।